এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আজকে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রবহমান অবস্থায় যেটা চলছে সেটা এখনই বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
কতদিন
চলতে পারে লেটেস্ট আপডেটে কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। এছাড়াও ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের আবহাওয়া আজ এবং আগামী কয়েকদিন সমস্ত কিছুই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে।
কোথায় কেমন থাকতে পারে
বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে তাপপ্রবাহ চলছে তাতে আজকে 4 থেকে 5টি জেলায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে আজ এবং আগামীকাল। সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়াও পশ্চিম বর্ধমান। এই 5টি জেলাতে রয়েছে রেড অ্যালার্ট, অর্থাৎ অতি ভয়ঙ্করভাবে অনেক জায়গাতে তাপপ্রবাহ চলছে, সেটা চলবে। এছাড়াও বাকি জেলাগুলো এখনও রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব বর্ধমান, এছাড়াও রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়াও রয়েছে বীরভূম। এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ কমলা সতর্কবার্তা। এখানেও প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, তবে কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে কিন্তু নয়। সব জায়গায় চলবে হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় চলবে প্রচণ্ড তাপপ্রবাহ, তার জন্য রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। আর যে 5টা জেলাতে রেড অ্যালার্ট রয়েছে সেখানে অতি প্রচণ্ড তাপপ্রবাহ চলছে এবং চলবে আজ এবং আগামীকাল। সেই 5টি জেলার নাম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়াও রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। এই তাপপ্রবাহ কতদিন চলতে পারে দক্ষিণবঙ্গে, লেটেস্ট আপডেট থেকে জানতে পারা যাচ্ছে এই তাপপ্রবাহ চলবে 30 এপ্রিল তারিখ পর্যন্ত, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলা কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, এখানে কোনো রকম বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের 15টি জেলাতে আপাতত 30 এপ্রিল তারিখ পর্যন্ত কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, এটা পরিষ্কার করে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর তথা পূর্ব মেদিনীপুরের দিকে প্রধানত 41 থেকে 42 ডিগ্রি থাকতে পারে, কোনো কোনো জায়গায় 43ও হতে পারে এবং পশ্চিম দিকে জেলাগুলোতেও 40-এর উপরে থাকছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তাই দক্ষিণবঙ্গে এই তাপপ্রবাহ চলতে পারে, কবে কমবে তার কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত জানাননি আবহাওয়া দপ্তর। তবে একটা সম্ভাবনা থেকে বলাই যায় যে মে মাসের প্রথম সপ্তাহে একটা পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, অর্থাৎ সেই পরিবর্তন তাপপ্রবাহ বেশ কিছুটা কমার পরিবর্তন, কিন্তু ঝড় বৃষ্টি কবে হবে তার খবর এখনও পর্যন্ত নেই। এই রয়েছে দক্ষিণবঙ্গের আপডেট। এবার আপনাদের জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, এখানেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ। বিশেষ করে দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সেই অবস্থা চলতে পারে 28 বা 29 এপ্রিল তারিখ পর্যন্ত, এমনটাই জানাচ্ছেন ওয়েদার অফিস। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটাই রয়েছে মূলত এখনও পর্যন্ত পূর্বাভাস। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কোথাও কোনো তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত জানা নেই। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, শুধুমাত্র দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে। এই দুটি জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, সেটা আগামী কয়েকদিন ধরে চলার সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলাতে আপাতত কোনো পূর্বাভাস নেই। তাপমাত্রা উত্তরবঙ্গে এখনও 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা এখনও 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। সুতরাং মানুষের দুর্দশা এবং অস্বস্তির কারণ এই তাপপ্রবাহ এবং তাপমাত্রা আরও বাড়ার খবরে সেটা আরও অস্বস্তি বাড়তে পারে। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য জায়গা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী যে বৃষ্টিটা চলছে সেটা বেশ কিছু কিছু জায়গাতে সেই সম্ভাবনা চলতেই থাকবে। এখনই বৃষ্টি বন্ধ হবার কোনো রকম খবর দিচ্ছে না ওয়েদার অফিস। ত্রিপুরার ক্ষেত্রে আজকে দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে কোনো কোনো অংশে একটু হালকা বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে আজকে, আগামীকাল এবং আগামী পরশু। তবে 29 তারিখ থেকে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়তে পারে আরও, এমনটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 29 তারিখ, 30 তারিখ, এছাড়াও মে মাসের 1 এবং 2 তারিখের দিকে সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি বাড়তে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার ক্ষেত্রে আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজ এবং আগামী 72 ঘন্টা। তবে তারপর বৃষ্টি বাড়বে, বিশেষ করে 29 তারিখে বৃষ্টি বাড়বে ত্রিপুরা সহ মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আসামের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি অনেক কমেছে, হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে মূলত সেটা 27 তারিখ পর্যন্ত। 28 তারিখ থেকে আবার আসামের দিকে বৃষ্টি বাড়তে শুরু করবে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে তাপপ্রবাহের যে পূর্বাভাস রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, এছাড়া উড়িষ্যা, কর্ণাটক, তেলেঙ্গানা, এই সমস্ত জায়গাতে নতুন করে তাপপ্রবাহ শুরু হচ্ছে, বিশেষ করে দক্ষিণ ভারতে সেটা আগামী কয়েকদিন ধরে চলতে পারে। তবে সেখানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কেরালার দিকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। এবার আপনারা জানবো বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। সেখানে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে বাংলাদেশে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে দেশের বেশ কিছু কিছু বিভাগ এবং জেলাতে। খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর, গোপালগঞ্জ জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ, চাঁদপুর, ফেনী, বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ যেটা বইছে সেটা এখনই বন্ধ হচ্ছে না, সেটা চলতে পারে, অর্থাৎ অব্যাহত থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তবে আজকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রা সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একই থাকবে। আগামীকালের যে আপডেট রয়েছে, আগামীকাল চট্টগ্রাম, সিলেট বিভাগে দমকা হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কোনো কোনো অংশে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে এবং আগামীকাল বিরাজমান তাপমাত্রা অব্যাহত থাকবে। তবে এর সঙ্গে অধিদপ্তর যেটা জানাচ্ছে, সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সেটা কিছুটা হলেও হ্রাস পেতে পারে, তবে একটু হলেও কমতে পারে এমনটা তারা জানাচ্ছে। তাপপ্রবাহ চলবে, কিন্তু তাপমাত্রা একটু কমতে পারে, সেটা আগামীকাল। এবং আগামী কয়েকদিনের ক্ষেত্রে তারা যেটা বলছেন, তাপমাত্রার সামান্য পরিবর্তন আসতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.